আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আয়সা পড়ছি আপনাদের মাঝে কি নিয়ে দেখেন নতুন একটা রেসিপি নিয়ে, দুন্দুলের কি বলে চপ, ধুন্দুলের চপ নিয়ে আসছি। আমিও নিজেও কখনো খাই নাই, প্রথমবার বানিয়েছি, খুবই মজা হয়েছে। এত মজা হবে ভাবতে পারি নাই। অবশ্য আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে, খুবই সুস্বাদু হয়েছে। তো আমি এটা বানানোর জন্য কী কী নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়েছি এখানে তিনটা দুন্দুল নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি বেশি করে বানাবো বা বানিয়েছি সবাই খাওয়ার জন্য, তাই বানিয়েছি। তো যাই হোক, এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি ছুলে, তারপরে এইভাবে কেটে নিচ্ছি। দেখেন কিভাবে কেটেছি, বেশি পাতলা না, একটু মোটা মোটা করে কাটতে হবে। তারপরে এখানে আমি কী কী দিয়ে এটা বানাবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে বেসন, আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এর মধ্যে দিয়েছি লবণ। তারপর আর কি কী দিচ্ছি দেখেন, দিয়েছি আদা, রসুন, জিরা। তারপর অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে গোলাইতেছি, কারণ হচ্ছে বেশি পানি হলে হবে না, তো অল্প অল্প পানি দিয়ে গোলায় গোলায় ট্রাই করতেছি। তো এখন দেখেন আমার গোলাটা কিন্তু গোলানো হয়ে গেছে, দেখেন কী ওরকম কালার হয়েছে। দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা হালকা পরিমাণে। তো হচ্ছে এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এই গোলাটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, একটু ভারী রাখতে হবে, কারণ হচ্ছে দুন্দুল, তো দুন্দুলের জন্য অত পাতলা হলে হবে না, তাই একটু বেশি করে গুলিয়েছি। তো গোলাটা একটু বেশি ভারী রাখতে হবে, দুন্দুলে তো পানি ছাড়ে, এটা বুঝতেই পারছেন। তো যাই হোক, দুন্দুলগুলো আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, যে লবণ দিয়ে মাখালে এটা একটু সফট হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এগুলো ভেজে নেব। আপনারা সবাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার আইডিতে একটা প্রবলেম হয়েছে, ফলোয়ার্স খুবই কম, দয়া করে ফলো দিবেন আর শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তারপরে দেখেন এই যে এখন আমি এগুলা একটা একটা করে বেসনের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। আস্তে আস্তে এভাবে ভাজতে হবে। আমি হচ্ছে এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল বা রান্নার সয়াবিন তেল, দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আমাদের সরিষার তেলটা বেশি ব্যবহার করা হয়। তো এখন আমি ওই সাইডটা আস্তে করে উল্টে দিচ্ছি একটা একটা করে, দেখেন উল্টানো হয়ে গেছে, সম্পূর্ণটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর একটা কালার আসছে দেখতেই পাচ্ছেন, দেখেই তো মনে করেন জিভে পানি এসে পড়ে। বাজার কি আর টাইম আছে, বাজতে বাজতেই মনে করেন আমি খেয়াল লাইছি অনেকগুলা, কি আর কইতাম। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অনেক মজা, উপরে মচমচ ভিতরে নরম, দারুণ একটা টেস্টিং ব্যাপার মনে করেন, খুবই মজা। অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন। যখন তখন হাতের কাছে থাকা যে কোনো জিনিস মনে করেন তেমন কোনো কিছু লাগে না, হালকা পরিমাণে একটু বেসন আর দুন্দুল থাকলেই হয়ে যায়, আর কোনো কিছু লাগে না। তো অবশ্যই এটা আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন টিকটক থেকে আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ফেসবুক পেজটার অবস্থা খুবই খারাপ, ফলোয়ার দরকার, দয়া করে আমাকে ফলো করবেন, আমি ফলো ব্যাক দিয়ে।